মাশাআল্লাহ, হট পিঙ্ক কালার। এই যে এখানে না, এই যে তো মন চাইছে না তো ছেলেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। তো কাল রাতে হচ্ছে আমি কিচেনটা অনেক সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে তারপরে ঘুমাতে গিয়েছিলাম। এখন সকালে ঘুম থেকে উঠে যখন দেখছি যে আমার কিচেনটা একেবারে পরিষ্কার, এত ভালো লাগছে এটা বলে বোঝানোর মতো না। কিচেন পরিষ্কার করা থাকলে মনটা মানে সকালটা যেন অনেক সুন্দরভাবে শুরু হয়।
রাতে হচ্ছে আমি বাথরুমটাও ক্লিন করে রেখেছি। আমার তো দুইটা বাথরুম, একটা হচ্ছে শাওয়ার রুম আর একটা হচ্ছে টয়লেট রুম। তো এটা হচ্ছে শাওয়ার রুম, এখানে মুখ টুক ধুই গোসল করি। এখন হচ্ছে ফ্রেশ হব, তারপরে গিয়ে নাস্তা করব। ছেলে মেয়ে আমার সঙ্গে ঘুম থেকে উঠেছে। আর আজ হচ্ছে আমরিন স্কুলে যায়নি, ও একটু অসুস্থ। স্কুলে যাওয়ার পর থেকেই মেয়েটার শুধু জ্বর সর্দি কাশি লেগেই আছে। দেখা যায় যে এক সপ্তাহ ভালো গেলে পরের সপ্তাহ আবার অসুখ। তবে আমি অনেক কেয়ারফুলি থাকি, ওদেরকে সব সময় সোয়েটার, তারপরে বিকাল থেকে রাত পর্যন্ত হচ্ছে এই সব সময় আমার হিটার চালানো থাকে, এসির মতো যে হিটার, উপরে যে এসি, তো এদিকে হচ্ছে হিটারেরও ব্যবস্থা আছে, হিটার চালানো যায়। তো দেখা যায় যে আধা ঘন্টা চালু করে রাখলে ঘরটা গরম হয়ে যায়। তারপরেও আমি সারা রাত বিকাল থেকে চালানো থাকে, তারপরেও যে কীভাবে ঠান্ডা লাগে জানি না। আসলে ঠান্ডাটা ঘর থেকে লাগে না, আমার মনে হয় যে ও যে স্কুলে যায়, স্কুলে তো অনেক বাচ্চার হচ্ছে অসুখ থাকে, তো সেখান থেকেই মনে হয় এই ভাইরাসটা আসে। ঠান্ডা যাতে না লাগে সেই জন্যে প্রতিদিন গোসলও করায় না, 2 দিন 3 দিন পরে গোসল করায়, তাও গরম পানি দিয়ে হিটার চালিয়ে ঘরটা ভালো করে গরম করে। এইবার ঠান্ডাটা একটু বিরক্তই লাগছে এই অসুখের কারণে। কবে যে সামার আসবে আর এই জ্বর কাশি এগুলা থেকে রেহাই পাবো। রাতে তরকারি ছিল, সেগুলা গরম করে নিলাম। ফ্রিজে একটু বোনা খিচুড়ি ছিল, এটা গরম করে হচ্ছে খেয়ে নেব। আর আমরিনকেও এই বোনা খিচুড়ি খাওয়াবো, তবে ও এভাবে খায় না, এই বোনা খিচুড়ির মধ্যে একটু ডাল দিতে হয়, ও শুকনা খাবার খেতে পারে না। তো এদিকে হচ্ছে দুইটা ডিম আমি ফ্রাই করে নিচ্ছি বোনা খিচুড়ির সাথে খাওয়ার জন্যে। কাল রাতে আমি কিচেন, বাথরুম, ড্রয়িং রুম সব কিছু ক্লিন করে রেখেছি। তারপরে দুইটা তরকারিও রান্না করে রেখেছি যাতে দুপুরে আর রান্না করতে না হয়। রাতে তরকারি রান্না করব।
তো ভাত হচ্ছে একটু ছিল রাতের, ভাত বসিয়ে আমি সকালে নাস্তাটা করে নেব। ঘুম থেকে উঠে যখন দেখি যে ঘরটা পরিষ্কার, এত ভালো লাগে, মনের মধ্যে একটা আলাদা শান্তি অনুভব হয়, এই ভেবে যে আর সারাদিন আর কোনো কাজ করতে হবে না।
ভাত হয়ে গেছে, ছেলে মেয়েকে খাওয়াই আসলাম, এখন আমি চা খাবো। আমি একবারই চা খাই, কিন্তু সকালে আমার খাওয়াই লাগে, না খেলে মাথা ঘুরায়, মনে হয় যে শরীরের মধ্যে কোনো এনার্জিই নেই। আর এখন তো কফি মেশিন কিনেছি, তো সন্ধ্যার সময় যদি ইচ্ছা হয় তাহলে কফি খাই। দুপুরের জন্য রান্না করা আছে, রাতে আর রান্না করব কিছু একটা। সকালবেলায় এক কাপ গরম গরম চাই সব থেকে বেস্ট, এটাই অনেক বেশি শান্তি দেয়। যে কাল লেদার থেকে আরো কিছু শীতের কাপড় বের করেছি, ধুয়ে দিই। তো এগুলো হচ্ছে ধুয়ে দিব। এই সোয়েটারটা আমরিনের ছিল, এই আমরিন যখন ছোট ছিল তখন একটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্য এটা কিনেছিলাম। আন্তরা হোয়াইট হরো আমরিন কিনেছিলাম, তো ওই একদিনই ওকে পরিয়েছিলাম। আন্তরা তো অনেক ঠান্ডা হয় আইস পরে, তো ঘুরতে যাওয়ার জন্য এটা কিনেছিলাম, একদিন পরিয়ে আর পরাইনি। তা আমি রেখে দিয়েছিলাম এই ভেবে যে যদি আর ছেলেমেয়েরা হয় তাহলে ওদেরকে পরাতে পারবো। তো এখন তো ছেলে হলো, এটা তো পিঙ্ক কালার, তো সমস্যা নাই, পিঙ্ক কালার হয়েছে তো কি হয়েছে, আর দুই একদিন ওকে পরাতে পারবো। ছেলের আবার সাইজ মতো হবে, তোমার না এটা সাইজ হইতো না। 30 ইউরো দিয়ে কিনেছিলাম, এত টাকা দিয়ে কিনে আসলে ফেলতেও মন চাইছে না। তো ছেলেকে কয়েকদিন পরিয়ে তারপরে ফেলে দেবো। আজ বাহিরে এত ঠান্ডা বাতাস, ঠিক করেছিলাম একটু বাহিরে যাব, প্রাইমার্কে দেখলাম যে অনেক ডিসকাউন্ট দিয়েছে, তো ছেলের জন্য কিছু কাপড় কেনার ছিল। এখন দেখি হাজব্যান্ড আসবেন ভাত খাওয়ার জন্যে একটু পরে, তো ওনাকে বাসায় রেখে তারপরে বের হব।
আর আকাশটা এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই বিড়ালটা আমরিন গত ডিসেম্বরে কিনেছিল, ক্রিসমাসের যে মেলা হয়। এটা মনে হয় ব্যাটারি চলে গেছে, এটা ডাকে মিউ মিউ করে। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে আসলাম। ওকে এখন একটু একটু সেরেলাক্স খাওয়ায়, 4 মাসের যে সেরেলাক্স পাওয়া যায় সেটা খায় না, এই 2 চামচ বা 3 চামচের মতো। তো একটু খেলে দেখা যায় যে পেটটা শান্তি থাকে। তো এখন হচ্ছে এই যে থালা বাসন এগুলো ধুবো। এখন এই যে আমার একটা পার্সেল আসছে, এখন গিয়ে নিচ থেকে নিয়ে আসলাম। এখন হচ্ছে এটা ওপেন করে দেখাই কি কি অর্ডার করলাম। এটা হচ্ছে একটা ব্যাগ, এই গিফট দেওয়ার জন্য। তো আমি ভেবেছিলাম হয়তো এটা একটু বড় সাইজের হবে, এখন দেখতেছি এটা অনেক ছোট। এটা হচ্ছে টেবিলের জন্য কিনেছি। এই যে এখানে ভিতরে হচ্ছে মোমবাতি রাখবো। এটা আরো অনেকগুলো অর্ডার করবো, তো একটা অর্ডার করে দেখলাম যে আসলে এগুলো কীরকম সুন্দর না। টেবিলের উপরে যখন এভাবে রাখবো, টেবিলের উপরে এবারে রেখে এই ভিতরে মোমবাতি দেব। আমার জন্য একটা জুতা অর্ডার করেছি। এই ধরনের জুতা আমি অনেক বেশি শখ করি পরার জন্য, কিন্তু আমার সাইজের পাই না। এই যে আমার পাটা অনেক লম্বা আমার মতো, তো এই যে 41 সাইজ, ব্ল্যাক কালার, এটার মধ্যে ডিসকাউন্ট ছিল। এখন তোমাদেরকে দেখাই এই জুতাটা আমি মানে শখ করে কিনেছি, দেখার পরে তো আমার শান্তি নেই কবে কিনবো। এই জুতাটা অর্ডার করতে গিয়ে সাথে আরো অনেক কিছুই অর্ডার করেছি। এই জুতাটার কালার এত সুন্দর মাশাআল্লাহ, হট পিঙ্ক কালার। এটার মধ্যে ডিসকাউন্ট ছিল, এটা মেইন প্রাইস ছিল এই 40 ইউরো, তো আমি ডিসকাউন্ট দিয়ে মাত্র 9 ইউরো দিয়ে কিনেছি। ডিসকাউন্ট দেখেই আসলে মাথাটা নষ্ট হয়ে গেছে, এত দামি জুতা ডিসকাউন্টে পেয়েছি, এখন যদি না কিনে তাহলে কি হবে। আর এই একটা জুতার দাম দিয়েই আসলে সব কিছুই কিনে ফেলেছি। তো জুতাটা এই যে অনেক ভালো, এটা শীতের জন্য অর্ডার করেছি, সেমি লং টপসের সাথে এই ধরনের জুতা অনেক বেশি মানায়। আমার আরও দুইটা আছে দুই কালারের, আর অনেক দিন লাস্টিং করে। আমি প্রথম স্পেন আসার পরে একটা ব্ল্যাক কালার কিনেছিলাম, এখনও আছে, 5 বছর হয়ে গেছে, এখনও নষ্ট হয়নি। এটা হচ্ছে কাপড়ের, কালারটা এত সুন্দর, এত বেশি এই হিলও না, সুন্দর না? কমেন্ট করে জানাবে আমার জুতাটা সুন্দর কিনা। এটা লম্বা এই হাঁটু পর্যন্ত হবে পরার পরে। এখন পরে দেখবো আমার সাইজটা ঠিক আছে কিনা। এই যে 41 দিয়েছি। খোলা জুতা আমি 40 সাইজ বা 39 সাইজ অর্ডার করি, আর শু জুতা একটু বড় অর্ডার করি, কারণ হাঁটার সময় দেখা যায় যে পাটা সামনের দিকে চলে আসে, তো পায়ের মধ্যে তুষা পড়ে যায় বা ব্যথা করে, তো একটু বড় সাইজ হলে ভালো হয়, হাঁটতে সুবিধা হয়। এখন এই দুইটা জুতা তোমাদেরকে পরে দেখাই। সুন্দর আছে জুতাটা। ভিতরে কি কোনো ঢোকানো আছে? এই যে সাইজটাও ঠিক আছে, পারফেক্ট। 40 দিলে আবার হাঁটা যেত না।
আরও কয়েকটা জিনিস ওপেন করেছি, সেগুলা দেখলাম যে ভিডিও হয়নি, তো সব কিছু গুছিয়ে আসলাম। এখন হচ্ছে হাজব্যান্ডের জন্যে মোমো বানাবো। উনি আমাকে কয়েকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন, মানে রিকোয়েস্ট না, আমাদের এখানে যে কয়েকদিন পর মেলা হয়, পিঠা উৎসব, তারপরে বৈশাখী মেলা, তো সেখানে হচ্ছে বাঙালি দোকান বসে খাবারের যে স্টল, সেখানে হচ্ছে এই মোমো মিষ্টি এগুলা পাওয়া যায়। তখন হচ্ছে মেলায় গিয়ে আমি আর আমার জামাই সাহেব এইসব এই মোমো মিষ্টি খায়। তো ওনার হচ্ছে মিষ্টি আর মোমোটা অনেক বেশি পছন্দ। তো মিষ্টিটা তো আমি এখন বানাতে পারি, হাঁড়ি ভাঙা যে মিষ্টি সেটা। তো মোমোটা আসলে আমি কোনোদিন ট্রাই করিনি। 2 দিন আগে উনি আমাকে বলছিলেন যে কবে যে মেলা হবে, আমার খুব ইচ্ছা করছিল মোমো খাওয়ার। তো জামাই সাহেবের মুখে এই কথা শুনে আমি ভাবলাম যে দেখি আমি একটু ট্রাই করে পারি কি না। তো আলহামদুলিল্লাহ প্রথমবারে আমি সাকসেস, এত মজা হয়েছে। উনি খাওয়ার পরে এত প্রশংসা করছিলেন যে দোকানের মোমো এত টেস্টি হয় না, আর বাসায় বানানো জিনিস তো হেলদি, তারপরে অনেক টেস্টিও হয়।
পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, আদা, রসুন, গাজর, এটা হচ্ছে ধনেপাতা।
ঘরে বানানো জিনিস যদি পারফেক্ট হয় বানানো, তাহলে সেটা স্বাদ অতুলনীয় হয়।
এখন দিলাম গরু মাংসের কিমা।
তা এখানে আমি হচ্ছে দিয়েছি এই গরু মাংসের কিমা, লবণ, তারপরে আদা রসুনের পেস্ট সব কিছুই দিয়েছি পরিমাণ মতো, মানে আমি আমার আন্দাজ অনুযায়ী, বেশি হলে আবার এটা খেতে ভালো লাগবে না। তারপরে মরিচ কুচি, আর আমি হচ্ছে ডেসক্রিপশনে এই সব কিছু লিখে দেব, কারণ ভিডিওর মধ্যে দেখা যায় যে সব কিছু ক্লিয়ারলি মানে মনে থাকে না। একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি, তারপরে ব্ল্যাক পেপার, ধনেপাতা, পেঁয়াজ, আর 1 কাপের মতো দিয়েছি গরু মাংসের কিমা। এখানে মুরগের মাংসের কিমা দিয়েও করতে পারবে। সব কিছু একসাথে মিক্স করে তারপরে হচ্ছে মোমোটা বানাবো। কারা কারা মোমো বানিয়ে খেয়েছেন, কে কীভাবে বানান আমাকে একটু কমেন্ট করে যাবেন। আমি প্রথমে ভাবতাম যে মোমো বানানো মনে হয় অনেক কঠিন, আসলে যে জিনিস আমরা পারি না অথবা ট্রাই করি না সেটা মনে হয় যে বানাতে মনে হয় অনেক কষ্ট হবে বা অনেক ঝামেলা, কিন্তু অনেক সোজা। একদিন বানিয়ে আমার আইডিয়া হয়ে গেছে, এখন সবসময় বানাতে পারবো। তো মোমো বানানোর জন্যে হচ্ছে এখানে আমি ময়দা দিয়ে ডোটা বানিয়ে নিয়েছি। এটা তো আমরা সবাই পারি রুটি করতে, যেরকম আমরা পানি দিয়ে কাইটাগুলি সেভাবেই। তো এটাকে বেলে একটু পাতলা সাইজ করে ছোট ছোট এই কাপের সাইজ অনুযায়ী করব। মোমো একটু ছোটো সাইজে হয়, আর অবশ্যই পাতলা করতে হবে, বেশি গাঢ় হলে আবার এটা ভালো লাগে। মোমোর বাসটা আসলে অনেকেই পারে না। আমিও প্রথমে ইউটিউবে দেখেছি যে কিভাবে বাস করতে হয়, তো তোমাদেরকেও দেখিয়ে দিব কিভাবে সহজ করে বাস করতে হয়। তো এগুলাকে কি বলে, আসলে শুদ্ধ ভাষায় বলতে গেলে অনেক কিছুর নাম খুঁজে পাই না। তো পুরি তো বলে, পুরির মধ্যে দিলাম এই কিমা দিয়ে এটাকে আমি খুবই সহজভাবে বাস করে নিলাম। এই যে আমরা যে নারকেলের পুরি বানাই, তো এভাবে করে আর সাইড দিয়ে একটু এই বেঁকা করে দিলেই হচ্ছে ডিজাইন হয়ে গেল।
এটা হচ্ছে আমার রাইস কুকার, এটা দিয়ে আমি চই পিঠাও বানাই। রাইস কুকারটা প্রথম স্পেন আসার পরে হাজব্যান্ড কিনে দিয়েছিলেন, কিন্তু রাইস কুকারের ভাত আমার কাছে ভালো লাগে না। আমি কষ্ট করেই হচ্ছে প্রত্যেকদিন ভাত রান্না করি। তো এটা হচ্ছে আমার এই চই পিঠা বা কোনো কিছু বাপ দিয়ে পিঠা বানাতে গেলেই হচ্ছে আমার এটা কাজে লাগে। তো এটা বাপে রেখে দিলাম 10 মিনিট পরে হচ্ছে নামিয়ে ফেলবো। এখন হচ্ছে সসটা বানাবো। এখানে দিয়েছি রসুন, ধনেপাতা, মরিচ, এই গুঁড়া মরিচ, তারপরে এটা হচ্ছে ত্রি, আর এটা হচ্ছে গুঁড়া করা যে শুকনা মরিচ। তো এই শুকনা মরিচটা এত জাল, নাগা মরিচের মতো, তো খাওয়ার সময় এত জাল লাগছিল। আর আমরা নর্মালি একটু জাল কম খাই আমরা হাজব্যান্ড ওয়াইফ, তো ভালোই লাগছে একটু জাল জাল, কিন্তু অতিরিক্ত জাল হয়ে গিয়েছিল। আর এই মরিচটা আমি এই প্রথম হচ্ছে ইউজ করছি, নতুন এনেছি, তা না হলে একটু কমিয়ে দিতাম। হাফ কাপ তেল একেবারে টান গরম করে এই মশলার উপরে ছেড়ে দিয়েছি। আর এই সসটা হয়ে গেছে মোমো, কিন্তু এই সসটা ছাড়া খেতে ভালো লাগবে না, অবশ্যই এটা বানাতে হবে। এই যে আমার মোমো হয়ে গেছে, এগুলা নামিয়ে ফেলবো।
এখন বানাইছি না কিনে আনছি।
তা কিনে স্যার
খাও, খাইয়া রিভিউ দাও।
তা কিনে নিচ্ছ?
কিনে আনছি, বাড়াই গেছিলাম দিন।
কোন হয়েছে?
আমি বানাতাম পারি কিনা।
খাও খাতে।
বুঝছে।
পারো দিন। Cheese. বেশি হাজার ভালো ওরা খাও তুমি।
ভিতরে জোরে মজা হয়েছে।
দেখি
Please.
এটা আইছে Bangladesh থেকে লেম্বু আর এই যে ভিতরটা কিরকম হয়েছে দেখাই।
হাঁসের মাংসটা দেখতে এত সুন্দর লাগছে, খেতেও মজা হবে।
আর এই তো এই গরু মাংস আলু দিয়ে আর এটা শিম দিয়ে।
হাঁসের তরকারিটা এত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে এখনই ভাত খেয়ে নিই।
সবকিছু দেওয়া শেষ।